Good evening. আজকে একটা নতুন ব্লগ শুরু করছি রাস্তা থেকে। গেছি, এই যে ও রেডি হয়ে গেছে, পরে লুকটা দেখাচ্ছি। আজকে আমার এমএসসির একটা বন্ধুর বিয়ে, সেখানেই যাচ্ছি। তো চলো, পুচকেটাকে নিয়ে যাচ্ছি না, চলো। আর একটা বন্ধু আসছে, ওকে নেবো। আর গাড়ি চলে এসছে, এই যে চলে এসছে। হাই বুয়া কাকু, একটু হাই করে দাও, হাই করো।
Hi everybody, we are going to uh, Sadi Sadi বাড়ি।
বিবাড়ি শাদি, চলো।
হ্যাঁ, সাদি বাড়ি।
সুপর্ণা, এই যে পুরো ছ বছর পর আমাদের সাথে দেখা হয়েছে। ইয়েস, ছ বছর পর আমার সাথেও দেখা হলো। এমএসসিতে পড়তাম একসাথে, ছটা বছর কেমন ভাবে যেন চলে গেল। আর এই যে গাড়ি যাচ্ছে আমাদের গন্তব্যস্থলে। আচ্ছা, ওকে হ্যাঁ যাচ্ছি। আর মিতা, আমাদের তিন চার বছর পর দেখা হলো, ওর আজকে বিয়ে। এই যে খুব খুব সুন্দর লাগছে ওকে। ব্লগটা করি, খুব সুন্দর লাগছে। সুপর্ণা গিয়ে দাঁড়াবি, পট করে দাঁড়াবি গিয়ে। হ্যাঁ যা যা যা। এই যে এই যে সুপর্ণা চলে এসছে। এই যে আমাদের এমএসসির ব্যাচ, আমি আসছি এরপর। সবাই ছেটে কেটে ছেটে ছেটে কেটে তিনজন হয়েছে। সবার বিয়ে হয়ে গেছে, ছানা হয়ে গেছে, তাও আমি এসছি, ছানা হয়ে যেতেও এসছি। এই যে আমরা তিনজন এখানে রয়েছি, ব্যাস আর ব্যস্ত করবো না। উল্টো দিকে হবে, গেল না।
এই যে সৌমিতার বিয়েতে এবার আমরা দুজন কবজি ডুবিয়ে খাবো।
কোনো মানে হয়?
কিসের এটার?
হয় কোনো মানে? নো।
কেন বলবি না? এতদিন পর দেখা হলো, কিছু বলার নেই?
আপ্লুত আমি। ক বছর পর দেখা হলো? ছ বছর পর।
ছ বছর, ছ বছর পর আমাদের সাথে দেখা হয়েছে, অনেক কিছু ঘটে গেছে।
মাঝখানে কি কি ঘটে গেছে? ছটা ঘটনা বল।
আমার ছানা হয়ে গেছে, বিয়ে হয়েছে, আমার ছানা হয়েছে, ওর বিয়ে হয়েছে, তিনটা হয়েছে, ও হানিমুনে গেছে, আমি হানিমুনে গেছি, চার পাঁচ।
না, তোর বিয়ে হয়েছে। আমার বিয়ে হয়েছে তিনটে।
আর কি হতে পারে? আর
আর একটা বাকি, আমার ছানা হবে।
ওর ছানা হবে, ব্যাস ছখানা হয়ে গেছে। খাচ্ছি কোথায় সব?
সরি সরি,
এই এলাম।
এলাম, তাকিয়ে রয়েছে ওদিকে। হুম, যে বাড়ি ফিরে যাচ্ছি, বিয়ে বাড়ি হয়ে গেল, চলে এলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিং টিং।